আমি মনীষা, আমরা তিন বোন, মৌসুমী এবং মাসুমা। ছোটবেলায় আমাদের বাবা মারা যায়, আমাদের আম্মু অন্যের হাত ধরে চলে যায়। তখন আমরা অনেক ছোট ছিলাম। আমার ছোট বোন ঠিকমতো হাঁটতেও পারে না।
আমাদের দাদি মানুষের বাসায় কাজ করতো, কষ্ট করে আমাদেরকে একবেলা খাইতে দিত, কখনো পলিথিনে নিয়ে আসতো, আর অনেক দিন আমরা না খেয়ে থেকেছি।
আমাদের দাদি মানুষের পুরানো কাপড় এনে আমাদেরকে পরাইতো। আমাদের দাদি দিনে মানুষের বাসায় কাজ করতো, রাতে পুরাতন জামা কাপড় সেলাই করতো।
আমি স্কুলে পড়ি ক্লাস 7-এ, পাশাপাশি দর্জি কাজ শিখি যাতে বৃদ্ধ দাদির কষ্ট একটু কমাতে পারি।
আমাদের থাকার মতো কোনো ঘর নাই, একটা ঘর ছিল সেটা ঝড়ে ভেঙে গেছে। এখন আমরা মানুষের বাসায় থাকি। তারা এখন আমাদেরকে আর থাকতে দিবে না। আমাদের দাদি সারাদিন চিন্তা করে, কান্না করে, এখন আমাদেরকে নিয়ে কোথায় থাকবে।
আমি আল্লাহকে বলি আমাদের বৃষ্টির দিনে যে একটা থাকার জায়গা হয়।
এই যে ঘরটা দেখতেছেন আমার বাবার পুরনো ঘর, ঝড়ে সব কিছু নষ্ট হয়ে গেছে। এখন এখানে আমরা আর থাকতে পারছি না। আমাদের আব্বু তো বেঁচে নেই, আমাদের আব্বু বেঁচে থাকলে আমাদের থাকার জন্য একটা ঘর বানাই দিত।
মুন্নি আপু আমাদের ঘর করার জন্য 1,00,500 টাকা পাঠাইছে। ওই টাকা দিয়ে আমাদের ঘরের কাজ শুরু হয়েছে। আমরা ফেসবুকে সাহায্য চাওয়ার পরে বিভিন্ন মানুষ 40,000 টাকার মতো সাহায্য পাঠাইছে।
যারা আমাদের ঘর করার জন্য সাহায্য করতেছে আমরা তাদের জন্য নামাজ পড়ে দোয়া করি।
আমি শাকিল হোসাইন এই এতিম তিন বোনের জীবন গল্প খুব কাছ থেকে দেখেছি। 4 বছর আগে কুড়িগ্রামে একটা মানবিক কাজে এসেছিলাম। আসার পরে এই এতিম তিন বোনের গল্পটা যেভাবে দেখেছি, তাদের দাদি মানুষের বাসায় কাজ করে ফিরেছে পলিথিনের মধ্যে একটু খাবার নিয়ে। ঈদের দিন তারা তিন বোন ছেঁড়া জামা কাপড় পরে দাঁড়িয়ে আছে। দৃশ্যটা দেখে চোখের পানি আটকাতে পারেনি। আমি আমার পরিচিত ইউকে প্রবাসী মুন্নিয়াপুর সাথে বিষয়টা কথা বলি যে এরকম তিনটা বোন আছে, বাবা মা নাই, বাবার মৃত্যুর পরে মা অন্যের হাত ধরে চলে গেছে, তাদের লেখাপড়ার দায়িত্বটা নেওয়া যায় কিনা। সেই 4 বছর থেকে এই এতিম তিন বোনের লেখাপড়ার দায়িত্ব মুন্নিয়াপু এবং আমি নিয়েছি। ওদের খাবার খরচ, ছোট দুই বোন মাদ্রাসায় থেকে পড়ালেখা করে এবং ওখানেই খাওয়া দাওয়া, আর বড় বোন স্কুলে যায়। মুন্নিয়াপু আলহামদুলিল্লাহ 1,00,500 টাকা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে এবং ফেসবুকে পোস্ট করার পরে কিছু মানুষ সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে।
অনেকে ফোন করে আমাদেরকে উল্টাপাল্টা কথা বলে, কেউ বলে যে ভিডিও ফোনে কথা বললে টিউবওয়েল দিবে, ঘর বানিয়ে দিবে।
সাহায্য মানেই যদি কষ্ট অথবা লজ্জার হয় তাহলে সেটা সাহায্য নয়, সেটা অন্যায়। এই এতিম তিন বোন যদি আমাদের মেয়ে হতো কিংবা আমাদের বোন হতো অথবা কারো মা হতো, আমরা কোন চোখে দেখতাম? তাদের বাবা মারা গেছে 10 বছর আগে, তাদের মা ফেলে রেখে চলে গেছে। সেই তিনটা শিশু রাস্তায় রাস্তায় বড় হওয়ার কথা, তাদেরকে ঝরে পড়া ফুলকে তুলে এনে মাদ্রাসা কিংবা স্কুলে ভর্তি করে দিলাম। তারা তাদের শিক্ষায় বড় হোক, তারা মানুষের মতো মানুষ হোক, তারা বেঁচে থাকুক শিক্ষার মাধ্যমে, দুইটা ডাল ভাতের মাধ্যমে। তো এই গল্পটা যখন আপনাদের কাছে প্রচার করলাম, আপনারা ভিডিও কলে কুপ্রস্তাব দেওয়ার মতো কাজ করতেছেন। এটা একটা নিকৃষ্ট কাজ। আপনার বোনকে কিংবা আপনার মেয়েকে কিংবা আপনার মাকে যদি আমরাই আসলে সমাজের এই যে ভালো মানুষরা যারা অর্থ দিয়ে সাহায্য করেছে, যারা ওদের ঘর করার জন্য বা কি ওদের লেখাপড়া করার জন্য সাহায্য করে যাচ্ছে, যারা আসলে ইমো বা কি ভিডিও কলে যারা কুপ্রস্তাব দিচ্ছেন, তাদের মা বোনকে যদি আমরা সবাই এই অফারগুলো আসলে দিতাম, তাহলে আপনাদের কেমন লাগতো?
আমরা তিন বোন, আমাদের দাদি থাকার মতো একটা ঘর হইলেই হবে।
নিরাপদ একটা আশ্রয়, রাত্র হলে তিনটে এতিম বোন এবং দাদি যেন এক ঘরের ছাদের নিচে থাকতে পারে, সেরকম একটা সুব্যবস্থা করে দিতে পারি। সকলের কাছে অনুরোধ করে বলবো, আগামী ঝড়ের দিনে এই এতিম তিন বোন এবং বৃদ্ধ দাদির যেন থাকার জায়গা নিয়ে চিন্তা না করতে হয়, মানুষের বাড়ির বারান্দা কিংবা মানুষের বাড়িতে যেন আশ্রয় খুঁজতে না হয়।
এই যে আমাদের ঘরের কাজ চলতেছে, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব।